তো ডাল রান্না করছি, মানুষের ডালের সঙ্গে যে মানুষের লাইফের সম্পর্ক থাকে সেটা কিন্তু আমার ছোট্ট বাহিনীর থেকে শিখলাম। ছোট্ট বাহিনের একটা ডালের গল্প করে নিয়ে চলে আসি। সেই ছোট্ট বাবিনের ডাল ডাল করছে বলে আজকে আমি এই যে ডাল বানিয়ে ফেললাম। ছোট্ট বাবিনের এত ডাল ডাল করছে সেই গল্পেই চলে আসি এখন। তো এই যে ছোট্টু বাবিন এখন সকালবেলা ঘুম থেকে উঠেছে। ছোট্টু বাবিনের এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, মানে আমাদের সবারই ঘুরতে যাওয়ার কথা ছিল। ছোট্টু বাবিন সেই জায়গাটা ক্যান্সেল হয়ে গেছে। এবার এই গরমের জন্য ছোট্টু বাবিনের পাপা ক্যান্সেল করেছে। ছোট্টু বাবিন সেই ক্যান্সেল হওয়া শুনে ছোট্টু বাবিন বলছে লাইফটা ডাল হয়ে গেল, ডাল হয়ে গেল, শুধু ডাল ডাল করছে। আমি বলছি, বাবা এত ডাল করছে যখন তাহলে চলো আজকে ডালের রেসিপি সবার সঙ্গে শেয়ার করে দিই। এই যে এখন ডাল ভিজানো আছে।
ছোলার ডালটা করবো তো প্রেশার কুকারে ডালটা সিটে মারবো, তার জন্য লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা আর একটু আদা কুচি, এইটা দিয়ে প্রেশার কুকারে সিটে মারবো। সকালে টিফিনের জন্য এটা বানাচ্ছি বলে অত আর্টিফিশিয়ালভাবে বানাচ্ছি না। এই যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এই যে সিদ্ধ করে রাখা ডালের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটাকে করে নিচ্ছি। সকালের টিফিনে আজকে ডাল আছে, টেস্টের জন্য যেহেতু রুটির তরকারি করছি ওই জন্য একটু চিনি দিয়ে দিয়েছি। পুরোপুরি ডালটা রেডি, নামিয়ে ফেলেছি। এবার সকালবেলা রুটির জন্য এটা তুলে নিচ্ছি। আর ছোট্ট বোনকে বলছি আয় তোরা এত ডাল ডাল করছিস, সেই জন্য আজকে আমি ডাল বানিয়েছি, ডালের রেসিপি শেয়ার করলাম। আর ছোট্ট বোন তো আজকে ক্যামেরার সামনে আসবেই না। এই যে সকালে এটা আমাদের সকালের টিফিনে ছিল ডাল, আলু ভাজা, রুটি। তা এখন আমি আমার টাস্ক করছি, ছোট্ট বোন ছোট্ট বোনের টাস্ক করছে। মন খারাপ, তার মধ্যে তো টাস্ক করতে হবে, এটা আমার টাস্ক, আমি আমার টাস্ক কমপ্লিট করছি। ছোট্ট বোনকে বসিয়ে ছোট্ট বোনের হোম টাস্ক করাচ্ছি। ছোট্ট বোন বসে এখন ছোট্ট বোনের হোম টাস্ক করছে, আমি আমার টাস্কগুলো করে নিচ্ছি। তো এই যে কলমি শাকটা দিয়ে আবার একটা ডালের রেসিপি শেয়ার করবো। ছোট্ট বোন বললাম আজকে এত ডাল ডাল করছে, ওই জন্য ডালের রেসিপি নিয়েই চলে এসেছি আজকে। আজকে আবার একটা ডালের রেসিপি, সকালবেলা ডাল দিয়ে রুটি খাইয়েছি, এটা দিয়ে আবার ডাল খাওয়াবো। তো এই যে কলমি শাকটা কেটে গুছিয়ে নিয়েছি, ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে এবার প্রেশার কুকারে সিটে মেরে নেবো। প্রেশার কুকারে সিটে মারা হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি তেলে। এবার দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে এবার শাকটাকে, কলমি শাকটাকে দিয়ে দেবো। লবণ আর হলুদ দেওয়ার পরেই কলমি শাকটাকে দেবো, দিয়ে আবার কলমি শাকটাকে একটু ভালোভাবে ভেজে নেবো। তো এই যে কলমি শাকটাকে হালকাভাবে ভাজতে হবে, যে খুব ভাজলে হবে না। এই যে একটু জল ছেড়ে দেওয়ার পরেই তারপরে দিয়ে দেবো ওই যে সিদ্ধ করে রাখা মুসুরির ডালটা। এইভাবে কলমি শাকের ডালটা বানিয়ে খাবেন, এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। যারা খেয়েছে তারা তো জানে, আর যারা এখনও খায়নি তাদেরকে বলবো একবার হলেও কলমি শাকের ডালটা একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিয়েছি, জাস্ট টেস্টে ওঠার জন্য, যেহেতু ছোট্ট বাইন খাবে। তো এই যে এবার নামিয়ে দিয়েছি, পুরোপুরি রেডি কলমি শাকের ডাল। তো কলমি শাকের ডালের রেসিপিটা এইভাবে করে খাবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো এখন এই যে লাঞ্চ থালি মেনুতে হচ্ছে। আর আজকে আমার ছোট্ট বাবিন আর ক্যামেরার সামনে আসবেও না, মন খারাপ যে ঘুরতে যাওয়া ক্যান্সেল হয়ে গেছে। আর বাচ্চা মানুষদের যেটা হয়, একটা জায়গায় ঘোরার প্রোগ্রাম থাকে, সেটা যদি হঠাৎ করে ক্যান্সেল হয়ে যায় সেটা তো মনটা খারাপ লাগবে। সেটা আমার ক্ষেত্রে হলেও হতো বাচ্চা বয়সে, ওদের বয়সে। তো যাই হোক, এটা কিন্তু নিম শুক্তো, নিম পাতা দিয়ে শুক্তোটা বানানো। এটা পুঁই শাকের ডাঁটার চচ্চড়ি, এটা ডিমের অমলেট, আলু ভাতে, আর একটা পেঁয়াজ আছে, আর একটা কলমি শাকের ডাল। এটা কিন্তু একটা পছন্দের খাবার একটা আমার আছে, এই যে দুধ আর আম, এটা লাস্ট পাতে আমি খাই, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন।